এটা টো মার্কেটের একটা আপডেট। যারা যারা এক্সচেঞ্জে উইথড্র দিয়েছেন তারা তো দিয়েছেন, আর যারা যারা এক্সচেঞ্জের উইথড্র দেন নাই তারা এখন কোথায় উইথড্র দেবেন মূলত সেটা দেখানোর জন্য ভিডিও করা। আর যাদের multiple account তারা কীভাবে অ্যাকাউন্টগুলো সংগ্রহ রাখবেন সে বিষয়টা ভিডিও। দেখেন বিটগেট লাইট একটা বট আছে, যদি কারো এটা ওপেন করা না থাকে তাহলে জাস্ট সার্চ বারে যা লিখবেন যে বিটগেট, লোডিং হচ্ছে, নেটওয়ার্ক সমস্যা। দেখেন উপরে বিটগেট লাইট লেখার সাথে সাথে বিটগেট ওয়ালেট লাইট চলে আসছে। জাস্ট এটা ওপেন করে দেবেন, যাদের ওপেন নেই তো জাস্ট আমার আগেই খোলা আছে এই জন্য আমার আসতেছে। আর আপনাদের খোলা না থাকলে প্রথমে 6 ডিজিটের একটা কোড দিতে বলবো, কোডটা দিয়ে নেবেন। কোড বলতে পাসওয়ার্ড দিতে বলবো সিকিউরিটি হিসেবে, সেটা দিয়ে নেবেন। আর দেখেন আমার একটু লোডিং হচ্ছে, ওপেন হয়ে গেছে। এখন জাস্ট এবার খুললে তো এভাবে হচ্ছে গা চলে আসবেই। আসার পর হচ্ছে গিয়ে আপনারা এর হচ্ছে ফেস কি আছে, মানে পরবর্তীতে ওয়ালেট হারায় গেলে বা টেলিগ্রাম লগ আউট হয়ে গেলেই লেটার দিলে আপনার বট যদি ওপেন না হয় তাহলে এই কোডটা হচ্ছে গিয়ে মেন আসল কারণ হচ্ছে কি ওয়ালেটের হচ্ছে কোডটা সংগ্রহ রাখলে আপনি যে কোনো সময় যে কোনো ওয়ালেটে আবার লগ ইন করে আপনার ওয়ালেটে যদি কোনো টোকেন বা ডলার থাকে সেটা তুলে বিক্রি করতে পারবেন। এই কোডটা সংগ্রহ কোন থেকে দেখাচ্ছি, এই যে সেটিং অপশন আছে দেখেন, এখানে এই সেটিং অপশন আছে, জাস্ট ওখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়া হবে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর এখানে লেখা আছে export mnemonic Telegram bot, just এরপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম এক্সপোর্ট মেনু মেন্স মেনু মনোময়েন্স আসবে। জাস্ট এখানে চাপ দেবেন, চাপ দেওয়ার পর হচ্ছে পিন দিবেন। আপনি যে প্রথমে যে পিনটা দিচ্ছেন সেই পিনটা দিবেন, আর যদি পিন না দেন তাহলে অটোমেটিক ফেস কিগুলো চলে আসবো। দাঁড়ান আমি পিন দিয়ে দেখাচ্ছি। দেখেন এখানে 12টা ফ্রেশ কি আসবে। জাস্ট এটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দেওয়ার নেক্সট বাটনে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর হচ্ছে 8 নাম্বার, 3 নাম্বার, 6 নাম্বার এরকম করে দিতে বলবে, সিলেক্ট করতে বলবে, নিচে অপশন থাকবে সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে দেখবেন সাকসেসফুল হয়ে গেছে, তার মানে আপনার ওয়ালেটটা খোলা কনফার্ম হয়ে গেল, আর আপনার ওয়ালেট হারানোর কোনো ভয় নেই। এই দেখুন, তারপর হচ্ছে জাস্ট টো মার্কেটের ভিতরে চলে যাবেন। দেখেন এখানে কানেক্ট অপশন আছে, জাস্ট কানেক্ট ক্লিক করে দেবেন। আমি এখনও কানেক্ট করিনি, আমি এক্সচেঞ্জারে উইড্রো দিয়েছি, দেন বিগেট ওয়ালেট লাইটের ভিতরে নিয়ে এসছে আপনা আপনি। তারপর জাস্ট কনফার্ম করে দিলে কানেক্ট হয়ে যাবে ওয়ালেটটা। আর পরিবর্তে কালকে যখন রাতে উইড্রো করতে দেবে তখন আপনি উইড্রো করতে পারবেন। দেখছেন জাস্ট অ্যাপটোস অথরাইজ করে দেবেন, কতটা কনফার্ম, ওদের সেই 6 ডিজিটের পিন দেখছেন আমার কিন্তু কানেক্ট হয়ে গেছে। জাস্ট এভাবে কানেক্ট করবেন। আর যাদের মাল্টিপল অ্যাকাউন্ট তাদের সবগুলো টেলিগ্রাম অ্যাকাউন্টে এরকম একটা বট ওপেন করতে পারবেন। জাস্ট ফেস কিগুলো সংগ্রহ করে রাখবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। জাস্ট এভাবে সবাই যা যা করেন। আর একটা কথা, ওয়ালেটে উইড্রো দিলে মনে হয় অ্যাপটোস টোকেন ফি লাগবে আর লাগতে পারে কিছু, এই ফিটা ম্যানেজ করে নেবেন, যেভাবে হোক ম্যানেজ করে নেবেন। আর যদি কম হয় অনেক, যেমন মিফাই ছিল তেমন যদি দাম থাকে তাহলে আমি সবাইকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমার গ্রুপে অত মেম্বার নেই, সবাইকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তী আপনার জন্য সাথে থাকুন, ধন্যবাদ।